ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
রাতের এই আকাশ জুড়ে জমেছে তারার মেলা, সবই বুঝি তোমারই কারণ।
তুমি নন্দিতা অপরাজিতা, জীবনানন্দের বনলতা।
তুমি আমার সুর সুর আছড়ে জুড়ে স্বপ্ন মাখা কল্পনায়, দিগন্তের একই ঠিকানা, যেখানে সীমানা, তুমি আমি তেমনি এক হয়ে মিশে যাই।
অধরা তুমি আমার অধরা, অধরা তুমি আমার।
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান ব্যান্ড শো, উপস্থাপনা মমরেজ মাহমুদ, প্রযোজনা গোলাম মোর্শেদ। দেখবেন ঈদের চতুর্থ দিন সন্ধ্যা সাতটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।